মতলব উত্তরে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়। জনগণই পুলিশের প্রধান শক্তি বললেন এসপি খায়রুল কবির। জনগণ হচ্ছে তথ্য প্রদানে পুলিশের প্রধান শক্তি। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তাৎক্ষণিক পুলিশকে জানাবেন বলে মন্তব্য করেছেন চাঁদপুরের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ খায়রুল কবির। বৃহস্পতিবার সাত আগস্ট দুপুরে চাঁদপুরের মতলব উত্তর থানায় অনুষ্ঠিত ওপেন হাউস ডে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো তিনি বলেন। তিনি আরও বলেন, মাদকের বিরুদ্ধে পুলিশের অবস্থান জিরো টলারেন্স। কেউ যদি মাদকের বিরুদ্ধে তথ্য দিয়ে পুলিশকে কাজ করতে না দেখেন, তাহলে আপনারা সঠিক তথ্য প্রমাণ নিয়ে আমাকে অথবা এসপি স্যারকে জানাবেন। কিশোর গ্যাং প্রসঙ্গে এএসপি খায়রুল কবির বলেন, ইতিমধ্যে মতলব উত্তর থানা পুলিশের অভিযানে কয়েকজন কিশোর গ্যাং সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। মাদক, কিশোর গ্যাং ও ইভটিজিংয়ের বিরুদ্ধে প্রথমে পরিবারকেই সচেতন ও দায়িত্বশীল হতে হবে। মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন পুলিশ পরিদর্শক প্রদীপ মণ্ডল, ছেঙ্গারচর পৌর বিএনপির সভাপতি নান্নু মিয়া প্রধান, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, উপজেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল বাশার এবং মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ফারুক হোসেন, তেজগাঁও থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির, ছেঙ্গারচর মডেল সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেনজির আহমেদ মুন্সি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম ফেরদৌস, উপজেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল বাশার, উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি হাবিবুর রহমান, কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি ইসমাইল হোসেন সুমন, ব্যবসায়ী কাউসার মেহেদি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন এস আই জাফর আহমেদ।